একটা চোদ্দ বছরের বাচ্চা মেয়েকে প্রথমে গলায় স্প্রিং পেঁচিয়ে খুন করা হলো, আর তারপর সেই ছোট্ট মেয়েটার নিথর দেহটাকে ছিঁড়ে খুঁড়ে ধর্ষণ করলো একজন টোটো চালক। না, ঘটনাটা উত্তরপ্রদেশ, রাজস্থান কিংবা বিহারের নয়। পাশবিক এই ধর্ষণ এবং খুনের কাণ্ডটা ঘটেছে আমাদের কলকাতা শহরের বুকে, নিউ টাউনে। হ্যাঁ, এই সেই কলকাতা শহর যেখানে আরজিকর কাণ্ড হওয়ার পর গোটা বাংলা ফুঁসে উঠেছিল নারী নিরাপত্তা নিয়ে। হ্যাঁ, এই সেই কলকাতা শহর যাকে একসময় ভারতবর্ষের সবচেয়ে নিরাপদ শহর বলে আখ্যা দেওয়া হতো, কিন্তু আজ সেই কলকাতা শহরেই নারীদের নিরাপত্তা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। তা না হলে ক্লাস এইটে পড়া একটা চোদ্দ বছরের বাচ্চা মেয়েকে এতটা কষ্ট পেয়ে মরতে হয়? আর এটা যদি খাস কলকাতা শহরের চিত্র হয়, তাহলে গ্রাম বাংলার অবস্থা কতটা শোচনীয় সেটা ভেবে দেখেছেন কখনো? নমস্কার, আমি Sujoyneel. আজ ভিডিও শুরু করার আগে আপনাদের একটা হিসেব বলি বরং। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর হিসেব অনুযায়ী প্রতি বছর বাংলা থেকে গড়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মহিলা হারিয়ে যায়। তাদের মধ্যে গড়ে দশ থেকে বারো হাজার নাবালিকা থাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে নারী সুরক্ষার হাল ঠিক কতটা শোচনীয়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এটা তো শুধু রিপোর্টেড কেসের সংখ্যা বললাম, এবার যদি আনরিপোর্টেড কেস ধরতে হয় তাহলে সংখ্যাটা সত্তর থেকে আশি হাজারেও পৌঁছে যেতে পারে। প্রতি বছর শরৎকালে আমরা ঘটা করে দেবী দুর্গার পুজো করি, নারী শক্তির আরাধনায় মেতে উঠি, কিন্তু কষ্ট হয় এটা দেখে যে শহর কলকাতার মাটিতে দেবী দুর্গার আরাধনা হয় সেখানে কখনো হাসপাতালের ভিতর অভয়া, আবার কখনো নিউ টাউনের ঝোপের ভিতরে ক্লাস এইটে পড়া একটা বাচ্চার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। কিন্তু ঠিক কেন খুন হতে হলো একটা চোদ্দ বছর বয়সী বাচ্চা মেয়েকে, আর ঠিক কিভাবে বা সেই নরপিশাচকে পাকড়াও করলো পুলিশ? চলুন তাহলে আমরা আজকের এই ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করি। তারিখ সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান নিউ টাউন লোহা ব্রিজ। এই লোহা ব্রিজ জায়গাটা নিউ টাউন থানা থেকে মিনিট দশেকের দূরত্বে অবস্থিত। স্থানীয় অনেক মানুষই নিয়মিত সকালবেলা উঠে প্রাতঃকৃত্য সারতে যান এই লোহা ব্রিজ লাগোয়া ঝোপে ঝাড়ে। সাতই ফেব্রুয়ারি সকালে ঠিক তেমনই কিছু মানুষ ঝোপের ভিতরে ঢোকেন। নিজেদের মধ্যে কথা বলতে বলতেই হঠাৎই ওদের একজনের চোখ যায় ঝোপের ভিতরে, কেউ যেন একটা শুয়ে রয়েছে। এমনিতে অনেক মদ্যপ ব্যক্তি রাতে গলা অবধি মদ খেয়ে এইভাবে ঝোপে ঝাড়ে শুয়ে টুয়ে থাকে, কিন্তু সাপ টাপ কামড়ালে তো বিপদ। তাই স্থানীয়দের মধ্যে কেউ একজন এগিয়ে যান, কিন্তু কয়েক পা এগোতেই তিনি পাথরের মতো থমকে দাঁড়িয়ে পড়েন। এতক্ষণ যাকে সবাই মদ্যপ ব্যক্তি ভাবছিল সে আদতেই একজন নাবালিকা, যার শরীরে কাপড় প্রায় নেই বললেই চলে। সঙ্গে সঙ্গে ওই স্থানীয় ভদ্রলোক আতঙ্কে চিৎকার করে ওঠেন। বাদবাকিরা সেই চিৎকার শুনে এগিয়ে আসেন, আর তারাও সেই ভয়ানক দৃশ্য দেখে ঘাবড়ে যান। আরও খানিকটা সামনে এগোতেই বোঝা যায় নাবালিকার দেহে প্রাণ নেই, মুখ দিয়ে গ্যাঁজলা বেরিয়ে এসেছে। পুরো বিষয়টা বুঝে নিয়ে খানিকটা ধাতস্থ হয়ে ওই স্থানীয় লোকেরা ঝোপের বাইরে বেরিয়ে আসেন আর খবর দেন বাদ বাকিদের। সঙ্গে সঙ্গে খবর যায় নিউ টাউন থানায়। পুলিশ আসে, মিডিয়াও চলে আসে কিছুটা বাদেই।
আর সাতই ফেব্রুয়ারি সকালে মিডিয়া তোলপাড় হয়ে যায় একটাই খবরে, নিউ টাউনের জঙ্গলে এক অর্ধনগ্ন তরুণীর মৃতদেহ উদ্ধার। প্রাথমিকভাবে ওই অজ্ঞাত পরিচয় নাবালিকার মৃতদেহ দেখে পুলিশ অনুমান করে নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। বাকি ডিটেলস জানার তাগিদে নাবালিকার মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়। আর অন্যদিকে খোঁজ শুরু হয় ওই অজ্ঞাত পরিচয় নাবালিকার আসল পরিচয় জানার জন্য। নীল রঙের কাপড় দিয়ে নাবালিকার মুখ বাঁধা, কিছুটা দূরে পড়ে রয়েছে তার প্যান্ট। নিথর হয়ে পড়ে থাকা নাবালিকার হাতের আঙুলের নখ উপড়ে গেছে। আশেপাশে ধস্তাধস্তিরও স্পষ্ট চিহ্ন রয়েছে। আর পড়ে রয়েছে একখানা কমলা লেবু। নিউটাউন থানার পুলিশ ক্রাইম সিনে গিয়ে ঠিক এই দৃশ্যটাই দেখতে পেয়েছিল। কিন্তু ক্রাইম সিন থেকে ঠিক পাঁচ ছ কিলোমিটার দূরে তখন এক মা হা পিত্তেশ করে বসেছিল তার ছোট মেয়ের পথ চেয়ে। ভদ্রমহিলার স্বামী মার্চেন্ট নেভিতে কাজ করেন, তাই বছরের বেশিরভাগ সময়ই ওকে বাইরেই থাকতে হয়। কিছুদিন আগেই নিউটাউন এলাকায় নিজের দুই মেয়েকে নিয়ে ভাড়া এসেছিলেন ভদ্রমহিলা। ছয় ফেব্রুয়ারি রাতে দিদি আর বোনের মধ্যে খুনসুটি হচ্ছিল। একটা সময়ের পর সেই খুনসুটিকে ঝগড়াঝাঁটির পর্যায়ে পৌঁছয়। রাত বিরেতে দুই মেয়ে চিৎকার করে ঝগড়া করছে দেখে নিজের ছোট মেয়েকে বকাঝকা করে ফেলেন মা। আর মায়ের বকা খেয়ে অভিমানী মেয়েও রাত সাড়ে দশটা নাগাদ বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, সেটা অবশ্যই কাউকে কিছু না জানিয়ে। খানিক্ষণ বাদে মায়ের হাতে একটা চিরকুট পড়ে, সেখানে লেখা, মা বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, তাই বেরিয়ে যাচ্ছি। এই চিরকুট হাতে পেয়ে নিজের ছোট মেয়েকে খোঁজা শুরু করেন মা, কিন্তু আশেপাশে কোথাও মেয়ের হদিশ পান না তিনি। শেষমেশ মা গিয়ে পৌঁছন নিউ টাউন থানায় নিজের নিখোঁজ হওয়া মেয়ের বিষয়ে ডায়েরি করতে। থানার পুলিশেরা মাকে এটা বলে আশ্বস্ত করেন যে অভিমান করে মেয়ে বেরিয়ে গেছে, অভিমান ভাঙলে ঠিক ফিরে আসবে। কিন্তু না, ছ তারিখ রাত কেটে সাত তারিখ ভোর পেরিয়ে সকাল হয়ে গেলেও মেয়ে ফিরল না মায়ের কাছে। আর ফিরবেই বা কি করে, কারণ ততক্ষণে মায়ের অজান্তেই মৃত মেয়ের খবর ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন টিভি চ্যানেলে। পুলিশ আরজিকর হাসপাতালে ডেড বডি পাঠিয়ে দিয়েছে। ফোরেন্সিক বিশেষজ্ঞরা চলে এসেছে স্পটে। নানান প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। শুরু হয়ে গেছে একে অপরকে দোষারোপ করার রাজনীতিও। কিন্তু ঠিক সেই সময় নিউ টাউনের গৌরাঙ্গনগর আদর্শপল্লী এলাকা থেকে টোটো নিয়ে পথে নামলো সৌমিত্র রায় নামের এক যুবক। কিন্তু কে এই সৌমিত্র রায়, আর কেনই বা আচমকা সৌমিত্রর কথা উঠল এখানে? রানাঘাট দু নম্বর ব্লকের বড়বেড়িয়া গ্রামের বাসিন্দা ঝর্ণা রায় পেশায় একজন আয়া। শত কষ্টের মধ্যেও তিনি নিজের ছেলে সৌমিত্রকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে পড়াশোনা করাতে চেয়েছিলেন, কিন্তু মায়ের দেখা সমস্ত স্বপ্নে জল ঢেলে দেয় সৌমিত্র। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগেই বকে গিয়ে পড়াশোনা ছেড়ে দেয় সে এবং জড়িয়ে পড়ে মদের নেশায়। প্রথমে টাকার জন্য মায়ের ওপর জোর জবরদস্তি করত সৌমিত্র, কিন্তু তারপর মার্বেলের কাজ করা শুরু করে সে। হাতে কিছুটা কাঁচা টাকা আসতেই একদম অল্প বয়সে এক বিবাহিত মহিলাকে বিয়ে করে নেয় সৌমিত্র। তবে নারী শরীর দেখলেই সৌমিত্রর মধ্যে যেন পশু ভর করত। যৌন মিলনের সময় প্রথম স্ত্রীকে নানাভাবে আঘাত করা থেকে সামান্য ঝামেলা অশান্তি হলে তার উপর পাশবিক অত্যাচার করা, এই সবই ছিল সৌমিত্রর নিত্যদিনের কার্যকলাপ। ফলে একটা সময়ের পর সৌমিত্রর অত্যাচার সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে সৌমিত্রর প্রথম স্ত্রী। এই মামলায় পুলিশ সৌমিত্রকে গ্রেপ্তারও করে। আট মাস পনেরো দিন জেলও খাটতে হয় ওকে। কিন্তু জেল থেকে বেরোনোর পরেই আবারও নিজের পুরনো চরিত্রে ফিরে যায় সৌমিত্র। এক বন্ধুর স্ত্রীকে যৌন নিগ্রহ করার অভিযোগে আবারও গ্রেফতার হয় সৌমিত্র। পরে অবশ্য জামিনে ছাড়াও পেয়ে যায় সে। এলাকায় নাম খারাপ হচ্ছে বুঝতে পেরে এরপরই কলকাতার কেষ্টপুরে ঝর্ণা দেবীকে নিয়ে চলে আসে সৌমিত্র। আর এখানে এসেই ও টার্গেট করে মৌসুমী অধিকারী নামক আর একটি মেয়েকে। এই মৌসুমী সৌমিত্র দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং নিউ টাউনের ধর্ষণ এবং খুন ঘটনার অন্যতম সাক্ষী। তা যাই হোক, মৌসুমীর কাছে নিজের অতীত সম্পর্কে সবটা চেপে গিয়ে তাকে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি বিয়ে করে নেয় সৌমিত্র। আর বিয়ের পরেই মাকে একা ফেলে দ্বিতীয় স্ত্রী মৌসুমীকে নিয়ে নিউ টাউনের আদর্শপল্লী এলাকায় ভাড়া চলে আসে সৌমিত্র। আর স্থানীয় একজনের থেকে একটা টোটো ভাড়া নিয়ে সেটাই চালাতে শুরু করে উপার্জনের জন্য। ওদিকে ঝর্ণাদেবীও ফিরে যান গ্রামে। বিয়ের কিছুদিন পর থেকেই মৌসুমীর ওপরেও অত্যাচার শুরু করে সৌমিত্র। এই বিষয়ে মৌসুমীর বক্তব্য, ও একটা জানোয়ার, আগের বউটাকেও এভাবে অত্যাচার করত, আমাকেও ছাড়েনি। ও যে আমাকে মেরে ফেলেনি এটাই আমার সৌভাগ্য। হ্যাঁ, নারীদের ওপর পাশবিক অত্যাচার করে যেন একটা আলাদাই আনন্দ হতো সৌমিত্রর শরীরে। ছয়ই ফেব্রুয়ারি রাত সাড়ে এগারোটায় সৌমিত্র যখন সামনে একটা অল্পবয়সী মেয়েকে দেখতে পায়, ও তখনই ঠিক করে নিয়েছিল মেয়েটার সঙ্গে ও ঠিক কি করবে। কিন্তু ঠিক কি হয়েছিল ছয় ফেব্রুয়ারির ওই হাড় হিম করা রাতে? রাত সাড়ে দশটা নাগাদ মায়ের ওপর রাগ করে বাড়ি থেকে বেরোনোর পর টানা এক ঘন্টা হাঁটতে থাকে ওই নাবালিকা। হাঁটতে হাঁটতে যখন পা ক্লান্ত এবং মন শান্ত হয়ে আসে, তখন সে বুঝতে পারে অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তখন ঘড়িতে রাত এগারোটা বেজে উনপঞ্চাশ। ফাঁকা রাস্তায় একটা টোটো দেখতে পেয়ে হাত দেখিয়ে দাঁড় করায় ওই নাবালিকা আর বলে, কাকু আমাকে বাড়ি ছেড়ে দেবে, আমি রাস্তা ভুলে গেছি। ওই টোটো চালকের আসনে তখন সৌমিত্র বসে রয়েছে। ফাঁকা রাস্তায় কম বয়সী মেয়েটাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে সৌমিত্র মনে মনে ছক কষে নেয়। তাই সে ওই নাবালিকাকে বলে, তুমি টোটোতে ওঠো, আমি পৌঁছে দেব। এরপরেই নাবালিকা উঠে পড়ে সৌমিত্র টোটোয়। প্রথমে সে টোটোর পেছনের সিটে বসলেও প্যাসেঞ্জার বাড়তে থাকায় সৌমিত্রই তাকে ডেকে নেয় নিজের পাশে। এভাবেই জগৎপুর থেকে সুলঙ্গুড়ি অবধি টোটো চালিয়ে নিয়ে যায় সৌমিত্র। আর তারপর স্থানীয় একটা শপিং মলের কাছে শেষ যাত্রীটি নেমে গেলেই নিজের ছকে রাখা প্ল্যান স্টার্ট করে দেয় সে। রাস্তা চিনতে না পারার অছিলা দেখিয়ে সে ওই নাবালিকাকে টানা তিন ঘন্টা ধরে নিউটাউনের বিভিন্ন এলাকায় ঘোরাতে থাকে। কিন্তু এই সময়টায় আসলে সৌমিত্র এমন একটা জায়গা খুঁজছিল যেখানে সে সন্তর্পণে নিজের লালসা মিটিয়ে পালাতে পারবে। ওদিকে নাবালিকা মেয়েটি ততক্ষণে অস্থির হয়ে পড়েছে। সে বারংবার সৌমিত্রকে অনুরোধ করছে তাকে কোথাও একটা নামিয়ে দেওয়ার জন্য। এইবার সৌমিত্র বুঝতে পারে শিকার যদি পালিয়ে যায় তাহলে তো পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। তাই এবার সৌমিত্র নিজের মারণ চালটা খেলেই দিল। লোহার ব্রিজের কাছে টোটোটা থামিয়ে নাবালিকাকে বলল, আমি একটু বাথরুম করে আসছি, তুমি অপেক্ষা করো। এই বলে টোটো থেকে নেমে টোটোর পিছন থেকে এসে বের করলো বাতিল হয়ে যাওয়া ব্রেকের স্প্রিং, আর তারপর সেই স্প্রিংটা এসে পেঁচিয়ে দিল ওই নাবালিকার গলায়। খানিকক্ষণ নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণ লড়াই চালালো ওই নাবালিকা, কিন্তু তারপর সে আধমরা হয়ে নেতিয়ে পড়ল। নাবালিকা আধমরা হয়ে গেছে দেখে তাকে কাঁধে তুলে নিয়ে সোজা লোহার ব্রিজের পাশের জঙ্গলে ঢুকে পড়ল সৌমিত্র। তারপর ফেন্সিং এর তার কেটে নাবালিকাকে নিয়ে গেল আরো খানিকটা গভীরে। ততক্ষণে নাবালিকা খানিকটা প্রাণ ফিরে পেয়েছে। এইটা দেখে আবারও তার শ্বাসরোধ করতে উদ্যত হলো সৌমিত্র। খানিকটা ধস্তাধস্তি হলো আবারও। নাবালিকার নখ উপড়ে গেল, সৌমিত্রর মারণাঘাতে ঠোঁটের পাশটাও থেঁতলে গেল। এবার ক্রমশ নিস্তেজ হতে হতে মৃত্যুর কোলে ঢলে পড়ল নাবালিকা। আর তারপর বিষয়টা বলতে গিয়েও খারাপ লাগছে আমার, নাবালিকা মারা যাওয়ার পর সেই মৃতদেহের সঙ্গেই নিজের লালসা মেটালো সৌমিত্র এবং অবশেষে নাবালিকাকে ওখানেই ফেলে রেখে পালিয়ে গেল সে। সাতই ফেব্রুয়ারি ভোর রাতে এভাবেই অচিরে নিভে গেল একটা ফুটফুটে নিষ্পাপ প্রাণ। পুলিশ ক্রাইম সিনে পৌঁছানোর পর তারা আন্দাজ করতে পেরেছিল যে এটা শুধুমাত্র খুন নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে ধর্ষণের মতো অপরাধও। তাই তারা নাবালিকার মৃতদেহটিকে আরজি করে পাঠালো ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হলো, শ্বাসরোধ করে খুন করা হয়েছে নাবালিকাকে। তার গোটা শরীরে আঁচড়ের চিহ্ন রয়েছে, যৌনাঙ্গেও ক্ষত চিহ্ন রয়েছে। ফোরেন্সিক বিশেষজ্ঞরা বললেন, খুনের আগেও নাকি ওই নাবালিকার উপর যৌন নির্যাতন করা হয়েছিল, কারণ চিহ্নগুলো সবই অ্যান্টিমর্টম, অর্থাৎ আগে অত্যাচার হয়েছে, পরে খুন করা হয়েছে। এই সমস্ত রিপোর্ট দেখে ধর্ষণ ও খুনের মামলা দায়ের করে তদন্ত শুরু করে পুলিশ। আসরে নামে বিধাননগর থানার পুলিশও। গোটা নিউ টাউন চত্বরের সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করা শুরু হয়। এই সিসিটিভি ফুটেজেই ধরা পড়ে নাবালিকার পুরো গতিবিধি। নিউ টাউন সিটি স্কোয়ার ব্রিজের সিসিটিভি ফুটেজে দেখা যায় অভিযুক্ত সৌমিত্র রায় নাবালিকাকে নিজের টোটোতে নিয়ে যাচ্ছে। এরপরে পুলিশ সৌমিত্র রায়ের খোঁজে নামে। গোটা নিউ টাউন চত্বরে তল্লাশি চালানোর পর অবশেষে আটই ফেব্রুয়ারির রাতে নিউ টাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে সৌমিত্র রায়কে আটক করা হয়। পুলিশে জেরার মুখে সৌমিত্র নিজের অপরাধ স্বীকার করে নেয়, আর তারপরেই এই নৃশংস ঘটনার একের পর এক হাড় হিম করা তথ্য পুলিশের কাছে উঠে আসে। পুলিশ সৌমিত্রকে আটক করার পর ওর ভাড়া বাড়িতে নিয়ে যায়। সেখানে পৌঁছে পুলিশ জানতে পারে সৌমিত্রর স্ত্রী মৌসুমীও নিজের স্বামীর অত্যাচারে সন্ত্রস্ত। মৌসুমী নিজেও চায় সৌমিত্র যেন কঠোর থেকে কঠোরতর সাজা হয়। আর অন্যদিকে সৌমিত্রর মা ঝর্ণা দেবীর কণ্ঠেও একই সুর। তিনিও চান আইন যেন ওর ছেলেকে সহজে মুক্তি না দেয়, কারণ সৌমিত্র যদি মুক্তি পায় তাহলে সে আবারও এমন অপরাধ করতে পারে। একজন মা যখন নিজের ছেলের প্রসঙ্গে এমন বক্তব্য রাখেন তাহলে বুঝতেই পারছেন নিশ্চয়ই সৌমিত্র ঠিক কি জিনিস।
আপাতত পুলিশি হেফাজতেই রয়েছে সৌমিত্র, কিন্তু জানলে চমকে যাবেন, একজন নাবালিকার খুন ও ধর্ষণ নিয়ে যখন গোটা কলকাতা তোলপাড়, ঠিক তখনই জলপাইগুড়ি জেলাতেও ঘটে গেছে একদম সেম টু সেম ঘটনা। এক্ষেত্রে অভিযুক্ত একজন টোটো চালক আর ভিকটিম একজন ক্লাস এইটে পড়া নাবালিকা। তবে তফাৎ শুধু একটাই, জলপাইগুড়ি জেলার ওই মেয়েটি বেঁচে রয়েছে। এবার টোটোর মতো গণপরিবহনের অন্যতম লাইফলাইনের সুরক্ষা নিয়ে যদি বারবার প্রশ্ন উঠতে থাকে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? বাচ্চাকে স্কুলে পাঠানো থেকে রাতে বাস স্ট্যান্ড থেকে বাড়ি ফেরা, মফস্বলের বহু এলাকাতেই এসব ক্ষেত্রে এখন টোটোই ভরসা। ছোট স্কুল পড়ুয়া থেকে বাড়ির বয়স্ক মানুষ সবাইকে এই টোটোতে চড়তে হয়। এভাবেই যদি একের পর এক টোটো চালকের নাম ঘৃণ্য অপরাধের খাতায় উঠে আসে, তাহলে সাধারণ মানুষ যাতায়াত করবে কিভাবে? আর সেই কারণেই টোটো চালকদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে বিধাননগর কমিশনারেট। এবার রাস্তায় টোটো নামানোর আগে চালকদের নাম, ঠিকানা সহ যাবতীয় তথ্য জমা দিতে হবে সংশ্লিষ্ট থানায়। শুধু তাই নয়, পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরেই ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাতে এলে তবেই রাস্তায় নামানো যাবে টোটো। এছাড়াও ইতিমধ্যেই নিউ টাউনের বিভিন্ন জায়গায় আলো এবং সিসিটিভি ফুটেজ ইনস্টল করার কাজও শুরু হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন একটাই, সবসময় একটা মর্মান্তিক ঘটনা ঘটার পরেই কেন উপরমহলের টনক নড়ে? কেন এত বিচক্ষণ মানুষেরা আগে থেকে ব্যবস্থা নেন না? তাহলে তো একের পর এক নারীকে আমাদের হারাতে হয় না। আমার খারাপ লাগছে নাবালিকার মায়ের কথা ভেবে। মেয়েকে সেদিন বকাঝকা করার ফলাফল যে এতটা মর্মান্তিক হবে, এই বিষয়টা নিয়ে ওর আফসোস হয়তো সারা জীবনেও কাটবে না। কারণ সন্তানকে হারানোর যন্ত্রণা যে ঠিক কতটা, সেটা একজন মাই সব থেকে বেশি বোঝেন। তাই একজন বাঙালি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি দাবি করব, সৌমিত্র রায়ের মতো নরপিশাচের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। কারণ এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের চেয়েও কোনো অংশে কম নয়। নিজের মা, প্রথম পক্ষের স্ত্রী, দ্বিতীয় পক্ষের স্ত্রী, ওই নাবালিকা, নাবালিকার মা, নাবালিকার দিদি, একসঙ্গে ছজন নারীর জীবনটাকে ওলট পালট করে দিয়েছে সৌমিত্র। এটা যদি বিরলতম ঘটনা না হয়, তাহলে আর কোনটাকে বিরলতম ঘটনা বলবেন বলতে পারেন? আমার ভিডিওটা এই প্রশ্ন দিয়েই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পথে ঘাটে সাবধানে থাকবেন। নমস্কার।